লোহারপাড়া নতুন গ্রাম।
আপনার নাম?
অমল লোহার।
আপনারই বাড়ি?
হ্যাঁ।
কাল কখন ঘটনাটা ঘটে?
ওই 8টার সময়।
কি হয়েছিল?
মানে ঘূর্ণিঝড় এসেছিলো।
হ্যাঁ।
ঘূর্ণিঝড়ে ঘরে গাছ পড়ে গেছে।
বাড়িটি কি মাটির বাড়ি?
মাটির বাড়ি।
কোঠা বাড়ি?
হ্যাঁ।
আপনি কি করেন?
আমি এমনি রাজমিস্ত্রি, লেবার খাটি।
রাজমিস্ত্রি, লেবার কাটেন।
হ্যাঁ।
8টার সময় যখন ঝড় আসে তখন বাড়ির ভেতর কেউ ছিল?
বাড়ির ভিতরে ছিল।
কে ছিল?
আমি ছিলাম বাড়ির ভিতরে, আমার ছেলে ছিল, মেয়ে ছিল।
হুম। দিয়ে হঠাৎ করে কি ঝড়টা ব্যাপক ঝড়টা আসে?
হ্যাঁ, ব্যাপক ঝড় এলো।
দিয়ে গাছটা পড়ে যায়?
গাছ পড়ে যায়।
কেউ আহত হয়েছেন?
আহত হয়েছে, আমি মাথায় লেগেছে, আমার হাতে লেগেছে।
আচ্ছা, দিয়ে ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ডাক্তার দেখি।
আপাতত বাড়িতে আছেন?
হ্যাঁ।
কিন্তু এখন সমস্যা হচ্ছে গোটা বাড়িটাই নষ্ট হয়।
নষ্ট হয়ে গেছে।
পঞ্চায়েত থেকে কেউ এসেছিল?
পঞ্চায়েত থেকে কেউ আসেনি।
বন দপ্তর থেকে?
না। বন দপ্তর থেকে এসেছিলো, ফরেস্টের একজন এসেছিলো।
কেউ আসেনি? আচ্ছা, ওরা কি গাছটা কেটে কাটার বন
না, ওই যে এসে ছবি করে নিয়ে গেল, গাছ কাটাকাটি কিছু বললো না।
কিছু বলেনি?
না।
এখন আপনি কি করবেন খুঁজে পাচ্ছেন না?
না, আমি কী করবো খুঁজে পাচ্ছি না তো, যে আমাদের এখন বাড়ি ঢুকতে পারছি না।
আর বাড়িতেও ঢুকতে পারছেন না? পুরো বাড়িটাই গেল?
পুরো বাড়ি ড্যামেজ হয়ে গেছে।
এই আপনার এই গ্রামে কি আর কোনো অন্য বাড়ি পড়েছে?
না না, আপনার বাড়ি।
শুধু আপনার বাড়িটাই? আপনার বাড়িতে আর কে, যখন ঝড়টা হচ্ছিল আপনি ছিলেন, আর কে কে ছিলেন?
আমার ছেলে ছিল, মেয়ে ছিল, বউ ছিল।
আচ্ছা, তাদের কিছু হয়েছে?
মায়ের মুখে লেগেছে, হাতে লেগেছে।
বয়স্ক মানুষ?
হ্যাঁ।
উনি কি এখানে আছেন?
আছে। এ মাকে ডেকে দাও তাহলে।
আর আর তো ওনার কত বয়স?
হয়ে যাবে মোটামুটি 65-70 হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তা ওনার হাতে লেগেছে?
হ্যাঁ, হাতে লেগেছে, মাথায় লেগেছে, মুখে লেগেছে।
তো ডাক্তারখানায়, হসপিটালে নিয়ে?
হ্যাঁ, ডাক্তার টুকটাক দেখা যায় আমার মা, এই যে মুখে লেগেছে।
আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
মালতী।
মালতী লোহার। কালকে ঝড়ের সময় ঘরের মধ্যেই ছিলেন?
না, চিড়িয়াতে ওইখানটায় ছিল।
আচ্ছা আচ্ছা
ওইখানে বসে ধান।
বস্তার এত ঝড়টা হবে বলে জানি না।
আচ্ছা, বুঝতে পারেননি।
হুম।
না।
আর এরকম আম গাছটা কি আগে তো মানে বুঝতে পারেননি বোধহয়
না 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 না,
না,
এত বড় আম গাছ পড়ে যাবে।
পড়ে যাবে বলে।
কতদিনের গাছটা এটা?
এটা মোটামুটি হয়ে গেল তোমার
ঠাকুর দাদার আমলের।
40-50 বছর হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, 50 বছর।
50 বছরের গাছ, একদম ঝড়ে হঠাৎ করে। তা আপনারা মনে করছেন ঘূর্ণিঝড় এসেছিল।
হ্যাঁ, ঝড় হঠাৎ করে ঘূর্ণি এসেছে।
এখন পঞ্চায়েত থেকে এসে যদি আপনাদের আপাতকালীন ব্যবস্থা করে তাহলে আপনাদের ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পঞ্চায়েত থেকে হ্যাঁ
বন দপ্তর বা পঞ্চায়েত এসে গাছটা কেটে দিলে আপনারা ঘরটা আপাতত কি কাল থেকে লোকের বাড়িতেই আছেন?
হ্যাঁ, লোকের বাড়িতে আছে কাল থেকে।
মানে পড়শির বাড়িতে।
হ্যাঁ,
আপনার পাশে যিনি আছেন তার নাম?
তারাপদ লোহার।
ওনার ঘরেই আপাতত আছেন?
হ্যাঁ হ্যাঁ, দাদা।
ও দাদা।
ঘর ঢুকতে পারছেন না?
না,
ঘরে মানে ঘরটি আগলে বসে থাকা।
ঘর আগলে বসে থাকে।
আর এত বড় গাছ কাটা আপনার পক্ষে সাধ্য নয়।
না, সম্ভব নয়, তাহলে আমি কী করে কাটবো?
দ্রুত প্রশাসনের লোকজন আসুক এটা চাইছেন।
হ্যাঁ, প্রশাসনের লোক চাই।
আপনি মোবাইল ব্যবহার করেন?
হুম।
নাম্বারটা বলুন।
86 86 7000 16 54।
হ্যাঁ, 86 7000 16 54।